হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। Nila's Lifestyle Vlog channel থেকে আমি নীলা বলছি, রংপুর থেকে। আজ বেশ কিছুদিন হলে ভাবছি কয়েকটা বক্স নিয়ে আসবো আড়ং থেকে। আমার কতগুলো জুয়েলারি, মানে অ্যান্টিক জুয়েলারিগুলো, সেগুলো সব এক বক্সের মধ্যে ছিল, একটা নিতে আর একটা বের হয়, কি যে একটা ঝামেলা। তাই বেশ কিছুদিন হলে ভাবছি যে আড়ংয়ে গিয়ে ছোট ছোট কিছু কিউট বক্স কিনে নিয়ে আসবো। আড়ংয়ের এই বক্সগুলো দেখতে অনেক সুন্দর। আমি এই লম্বা বক্সটা কিনেছি কানের দুলগুলো রাখার জন্য। যেগুলো একটু বড় সাইজের কানের দুল, সেগুলো এই লম্বা বক্সে রাখলে অনেক সুবিধা হয়। এতে করে কানের দুলের স্টোনগুলো, পাথরগুলো সবগুলোই ঠিক থাকে। একটার সাথে একটা লেগে অনেক সময় ছোট বক্সে রাখলে হয় কি, একটার সাথে আর একটা লাগলে ছোট ছোট স্টোনগুলো, ছোট ছোট পুঁথিগুলো সব ভেঙে যায়, পড়ে যায়, দুল নষ্ট হয়ে যায়। আর আপনারা যদি এই বড় বক্সের মধ্যে কানের দুলগুলো এইভাবে রাখেন, তাহলে দুলগুলো অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন, নতুনের মতো থাকবে। আর এই ছোট গোল জুয়েলারি বক্সটা এনেছি হাতের আংটিগুলো, এন্টিক্সের আংটিগুলো রাখার জন্য। স্টোনের বড় বড় আংটি, স্টোনের ছোট ছোট আংটি, সব ধরনের আংটি আপনারা এই ছোট গোল বক্সের মধ্যে রাখতে পারবেন। এতে করে আপনাদের অনেক সুবিধা হবে। আর এই তিনটা পাথর, এটা হচ্ছে মুক্তা পাথর, অরিজিনাল মুক্তা পাথর। এটা আমি একটা গোল প্লেটের কানের দুল মানে বগুড়া থেকে এটা কিনেছিলাম, তখন এটা অরিজিনাল মুক্তা পাথরই আমি কিনেছি। যে ভবিষ্যতে যদি কানের দুলটা নষ্ট হয়ে যায়, ওটা রেখে দেবো, পরবর্তীতে ওই মুক্তা পাথর দিয়ে আমি অন্য একটা কালেকশন করতে পারবো। আর এই চারকানি বক্সের মধ্যে আমি শুধু ছোট ছোট কানের দুলগুলো রেখেছি। স্টোনের কানের দুলগুলো, আপনারা বিভিন্ন রকমের ছোট ছোট সাইজের কানের দুল, যেগুলো এমনি এক জায়গায় রাখলে হারিয়ে ফেলবেন। আর ছোট ছোট কানের দুল যদি আপনারা এই বক্সের মধ্যে রাখেন, তাহলে কানের দুলগুলো অনেক সুন্দর থাকবে, আপনাদের খুঁজতেও সমস্যা হবে না, আপনাদের নিতেও সমস্যা হবে না। তো আপু এবং ভাইয়ারা, আজকের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, তাহলে আমার এই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে পরবর্তীতে আমি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো ভাইয়ারা এবং আপুরা, আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।